এখানে আমরা দেখতে পেয়েছি এখানে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট আগে থেকে এখানে কিন্তু সেই ধোঁয়া বের হতে থাকে এবং এই এলাকাটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা এবং সেই সাথে এই এলাকাটি আপনি জানেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ রাস্তার কাজের ফলে কিন্তু এলাকাটি একেবারে অচল। এখানে আসলে যানজট লেগে থাকে, তার মধ্যে এই আগুনের সূত্রপাত আপনারা দেখতে পাচ্ছেন। সেই আগুনের সূত্রপাতে কিন্তু এখন ফায়ার সার্ভিস এবং তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে প্রায় ঘন্টাখানেকের মতো কাছাকাছি এটা হয়ে গেছে, আসলে এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি, সেই চেষ্টাটি তারা করে যাচ্ছেন। আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু যারা কাজ করে যাচ্ছেন তারা এই তীব্র গরমে তারা অসুস্থ হয়ে যাচ্ছে এবং তাদের মাথায় পানি দেওয়া হচ্ছে ফায়ার সার্ভিস সহ অন্যদের। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটার তারা কয়েকজনের মৃত্যু হয়েছে। তারপর থেকে কিন্তু ফায়ার সার্ভিস তারা সতর্কতার সহিত কাজ করে। তারই আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে পাইপ দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। আপনাদের যে বাইরের যে অবস্থা সেই অবস্থা আপনাদের জানাতে আমি দেখাতে চেষ্টা করছি। এখানে সেই আশুলিয়া জামগড়া যেটি ফ্যান্টাসি কিংডমের কাছে একটি এরিয়া, এখানে ফায়ার সার্ভিস হয়ে এখানে সেনাবাহিনীর সদস্য তারাও রয়েছে এবং তারা এখানে তাতে আরও এখানে উৎসাহী জনগণ না এসে যাতে এখানে এই কাজের যাতে ডিস্টার্ব না করে সেই জন্য কিন্তু তারা এখানে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কারখানার বাইরে থেকে সেই ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। আশুলিয়ার যে জামগড়ার যে কারখানাটি, যেটি পলমল গ্রুপের আমরা জানতে পেরেছি, এবং ফায়ার সার্ভিসের আসলে কয়টি সদস্য এখানে নিয়ন্ত্রণে কাজ করছে সেটি আমরা জানি না, আপনাদের একটু বাইরে একটু দেখাতে চেষ্টা করব। এখানে এই কারখানার যে শ্রমিক তারা কিন্তু ইতিমধ্যে এখান থেকে চলে গিয়েছে এবং তারাই আঞ্চলিক যে সড়কটি, সেই সড়কটি কিন্তু এখন একেবারে বন্ধ রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু প্রচুর যে যারা এখানে দর্শক তারা এখানে রয়েছে। তারা আসলে অনেকেই এই আগুনের ক্ষেত্রে আপনারা জানেন যে এখানে যে অতি উৎসাহী লোকের কারণে কিন্তু কাজের গতি কমে যায়। সেই বিষয়টি দেখার জন্য কিন্তু এখানে সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে। তারা কিন্তু এখন সেই এখানে রাস্তাটি বন্ধ রেখে এবং এখানে ডিস্টার্ব না করে সেই চেষ্টাটি তারা চালিয়ে যাচ্ছেন। এবং এইটি হচ্ছে এই ব্যস্ততম যেটি আবদুল্লাপুর টঙ্গী মহাসড়ক, এখানে মানুষজন যারা এখানে ভিড় করছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে প্রায় ঘন্টাখানেক আমরা এই আগুনের সূত্রপাতের আমরা জানতে পেরেছি। ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে কতটুকু হয়েছে সেটি আমরা পরে জানতে পারবো। তো সব মিলে আপনাদের জানাতে চেষ্টা করছিলাম। এখনো দেখতে পাচ্ছেন সেই ধোঁয়ার যে কুণ্ডলী সেটি কিন্তু।
কারখানাটি যে একটি সাইড, পূর্ব সাইড, সেদিক দিয়ে দেখা যাচ্ছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম যে সাইডটি রয়েছে কারখানার আরেকটি প্রান্ত, সেখান দিয়েও বের হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে পুরো কারখানাটি বা এখানে যে অবস্থা সেখানে কিন্তু এই ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটি ব্যাপক আকারই হবে এমনটি বোঝা যাচ্ছে, কারণ পুরো ভবনটির সব দিক দিয়েই ধোঁয়া বেরোচ্ছে। মানে এখানে আসলে কি পরিমাণ যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আমরা পরে জানতে পারবো। কি এটা এখানে গোডাউন ছিল বা এখানে ফ্যাব্রিকও থাকতে পারে, এখানে কেমিক্যালও থাকতে পারে, এখানে সব মিলিয়ে এই ভবনটির আসলে পুরো ভবনটিতে আগুনের যে লেলিহান সেটি ছড়িয়ে পড়েছে এখন কিন্তু, এবং সেই ধোঁয়ায় কিন্তু অত্র অঞ্চল এলাকা একেবারে এটি অন্ধকার হয়ে গেছে। এবং আমরা এখান থেকে দূর থেকে কিন্তু আমরা সে গরমের আগুনের যে তীব্রতা সেটি আমরা টের পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফায়ার সার্ভিস তা এবং সেই সাথে সেনাবাহিনী তারাও কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। এই ব্যস্ততম সড়কটি এটি দীর্ঘদিন যাবতই কিন্তু এই সংস্কারের কারণে কিন্তু এটি একেবারে অচল অবস্থা, তার মধ্যে কিন্তু এই আগুনের সূত্রপাত এবং এখানে ফায়ার সার্ভিসে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসতে বেগ পেতে হয়েছে। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় আসলে কতক্ষণ এই নিয়ন্ত্রণ আসে, আমরা পরবর্তীতে আপনাদের এই জামগড়ার যে ফায়ার এই কারখানা আগুনের আপডেট সেটি জানাতে পারবো। তো এই ছিল আমার কাছ থেকে এই পলমল গ্রুপে আগুনের সর্বশেষ।